হরে কৃষ্ণ।
বড় ভাগ্য সে আমার, পড়াইমু যত শক্তি আছে আমার।
আমি শ্যাম মিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটি ভিডিওতে। আজকে পেয়ে গেছি আমাদের পরিক্রমার মুখ্য যে পূজারী Nandadulal Gourdas প্রভুকে, তার কাছ থেকে কিছু জেনে নেবো।
Gangadas said, it is my great fortune and I shall educate him to the best of my
হরে Krishna প্রভু।
হরে কৃষ্ণ।
abilities.
প্রভু, আজকে যে পরিক্রমাটা হচ্ছে সেটা বেসিক্যালি কি পরিক্রমা?
এইভাবে মহাপ্রভুর সাথে যত সহপাঠী ছিল, বিশেষ করে মুরারি গুপ্ত প্রভু,
এটা হচ্ছে পঞ্চক্রোশ পরিক্রমা। মূলত
পঞ্চক্রোশ পরিক্রমা। তো পঞ্চক্রোশ পরিক্রমাটা কি কারণে হয়, মানে এটার কি মানে কি কারণ যে সবাই এত ভক্ত মিলে বেরিয়েছে?
কমলাকান্ত, কৃষ্ণানন্দ, এরা মহাপ্রভুর থেকে বয়সে একটু বড় ছিল, কিন্তু মহাপ্রভু কাউকে ছাড়তেন না, ওদের সাথে তর্কযুদ্ধ করতেন।
মূলত পরিক্রমা আমাদের তিন তিন ভাবে পরিক্রমা।
So Mahaprabhu had many associates. Some of them were older than him, like Kamalakanta and Murari Gupta and some others, Krishnananda.
একটা হচ্ছে ষোলকোষ পরিক্রমা, অষ্টকোষ পরিক্রমা, পঞ্চকোষ পরিক্রমা। আমাদের মায়াপুর কর্তৃপক্ষ কর্তৃক মানে ষোলকোষ পরিক্রমা হয়ে থাকে, পঞ্চকোষ পরিক্রমা হয়, অষ্টকোষ পরিক্রমা হয়।
Krishnananda. And uh, Mahaprabhu would never let, let, let go of any of them.
এই পঞ্চকোষ পরিক্রমা গুরুত্বপূর্ণ কেন?
He would argue with them all the time.
মানে মহাপ্রভু সাক্ষাৎ মহাপ্রভু এই তিন পরিক্রমা করতেন।
সবারে চালেন প্রভু ফাঁকি জিজ্ঞাসিয়া, শিশু জ্ঞানে কেহ কিছু না বলে হাসিয়া।
আচ্ছা, তো এই পঞ্চক্রোশ পরিক্রমা কতটা জায়গা, মানে কতটা ডিস্টেন্সে হয়?
So Mahaprabhu used to attack everyone, and
মানে এক ক্রোশ মানে কত? তিন কিলোমিটার, পাঁচ
তিন কিলোমিটার,
he used to he used
three পনেরো kilometre,
পনেরো কিলোমিটার,
to um,
এই একটু কম বেশি হতে পারে। এটা মানে পনেরো কিলোমিটার
পনেরো
find the
পরীক্ষা। যেমন
কিলোমিটারের মধ্যে।
he used to
বৃন্দাবনে পঞ্চকোষ পরিক্রমা আছে, এখানে সবে
ওকে,
juggle the word
পঞ্চকোষ পরিক্রমা।
পঞ্চক্রোশ পরিক্রমা। এই পঞ্চক্রোশ পরিক্রমাতে আমরা কি কি ধাম এখানে দর্শন করতে
words, and because Mahaprabhu was a small
আচ্ছা
পারবো কেউ যদি করে?
child, child therefore none of these uh, elderly persons they mind they, they would mind so much.
আচ্ছা এই পঞ্চকোষ পরিক্রমা মূলত নবদ্বীপ নটা দ্বীপ, অন্তদ্বীপ, সীমন্তদ্বীপ, Godrum দ্বীপ, মধ্যদ্বীপ, তারপর হচ্ছে কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্বীপ এবং রুদ্রদ্বীপ, নটা দ্বীপ।
কিন্তু গঙ্গাদাস পণ্ডিত মহাপ্রভুর ফাঁকিতে অভিভূত হতেন।
কিন্তু আমরা মুখ্যত দুটো দ্বীপ আমরা স্পর্শ করি, একটা হচ্ছে অন্তর্দ্বীপ, তারপর হচ্ছে সীমন্তদ্বীপ।
But Gangadas Pandit would become totally overwhelmed with the scholarship, with the eruditeness of Mahaprabhu.
আমরা মূলত যে যে জায়গা দর্শন করি, আমরা প্রথমে আমাদের মন্দির থেকে বেরিয়েছে শ্রীল প্রভুপাদ ইস্কন মন্দির থেকে বেরিয়ে, তারপরে আমরা প্রথমে এসেছি শিবডোবা,
উনি একদিন বলছেন, অহ কিম আশ্চর্যমিদং ময়া সৎকৃত তদুচ্যতে
আচ্ছা
তারপরে শিবডোবা পরে আমরা তিন ধনু দূরে এসেছি মহাপ্রভুর ঘাট।
শাস্ত্রম অতীব দুর্গমম
আচ্ছা
পরে মহাপ্রভুর ঘাট থেকে আপনার পনেরো ধনু পরে মাধাই ঘাট,
তদপায়ম মিশ্র পুরন্দর আত্মজ সমগ্রম অভ্যাসতি যত্নম
আচ্ছা
এবং মাধাই ঘাট থেকে আপনার পাঁচ ধনু পরে আপনার বারকোনা ঘাট, মানে যে ঘাটে দিগ্বিজয়ীকে পরাস্ত করেছিল মহাপ্রভু।
অন্তরা। বলতে যাচ্ছেন যে কি আশ্চর্য, একটি ছোট্ট বালক, পাঁচ ছয় বছর বয়স,
আচ্ছা আচ্ছা
এবং ওইখান থেকে আমরা আসছি নাগরিয়া ঘাট, মানে সেই ঘাটে সবাই নগরবাসীরা স্নান করতো, তাই নাগরিয়া ঘাট।
কিন্তু যেসব বিদ্যা আমি নিজে বুঝতে পারি না, অতি সহজে একবার শোনা মাত্র
নাগরিয়া
তারপরে এসেছি আমরা ভরদাস টিলা, ভরদাস টিলা পরে তারপরে এসেছি আমরা Joydeb Goswami Shripad,
কি করে আয়ত্ত করছে। How amazing this son of Jagannath
Shripad.
তারপরে এসেছি আমরা Ganganagar, তারপর যেখানে মা গঙ্গা এক মাস ছিলেন মহাপ্রভুর ব্রত পালন করে তারপরে গিয়েছিলেন।
Mishra is that the scriptures which are so difficult to
তার
আচ্ছা,
understand, this son of Jagannath Mishra so easily he understands, and he understands the purport of it also.
Ganganagar পরে আমরা গঙ্গানগরে একজন আছে মহাপ্রভু পার্ষদ Gangadas পণ্ডিতের toll, যেখানে ছোট শিশু নিমাই পড়তে যেতেন।
পড়াশোনা করতে।
হ্যাঁ, তারপরে আমরা এখানে এসেছি জলকর মাঠ, এখানে হরি কথা হচ্ছে,
তো উনি ভাবলেন যে নিশ্চয়ই সাধারণ কেউ নয়,
অবশ্যই
প্রসাদ আদি হবে। তারপরে আমরা এখানে যাব শ্রী শ্রী জগন্নাথ,
একমাত্র এই জ্ঞান কৃষ্ণ বলরামই এরকম ভাবে শিক্ষা করেছে।
শ্রী জগন্নাথ
So he
হ্যাঁ, যেটা অভিন্ন
সীমন্তদ্বীপ।
started
Puri ধাম থেকে অভিন্ন,
হ্যাঁ,
thinking that um,
সেখানে কেউ গেলে পুরী ধাম যাত্রার ফল পেয়ে যাবে।
হরি বল।
আচ্ছা, তারপরে এখানে আছে শ্রীধর ঠাকুর,
this child be, he must be,
ওকে,
শ্রীধর ঠাকুর মানে Shripad.
he must not be some ordinary person, he must be somebody extraordinary.
তারপরে ওখান থেকে চলে যাও মায়ামারি মাঠ। ভগবান বলদেব যখন এখানে এসেছিলেন, মানে মায়াসুর নামে এক অসুরকে বধ করেছিলেন।
Only Krishna Balaram studied in this fashion.
আচ্ছা
কবি কর্ণপুর গৌর গণোপদেশ দীপিকায় বলছেন, এই যিনি হচ্ছেন গঙ্গাদাস পণ্ডিত, তিনি পূর্বে রামলীলাতে ছিলেন
তারপরে আমরা ধীরে ধীরে চলে যাব জলঙ্গি নদী, তারপরে আমরা যাব আপনার আছে নন্দন আচার্যের শ্রীপাঠ।
আচ্ছা, নন্দন আচার্য
হ্যাঁ,
বশিষ্ঠ মুনি।
শ্রীপাদ
এইভাবে আমরা বহুত কিছু শ্রীপাঠ এখন বিলুপ্ত আছে, কিন্তু ধীরে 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 তা শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রকটিত হচ্ছে।
So Kavi Karnapur said that this Gangadas Pandit was in his previous pastime
প্রকটিত হচ্ছে।
যা প্রকটিত হচ্ছে প্রায় আপনাদের
in Ram Leela, he was
হুম, তো এই
সবাই নাম বললাম।
Vasishtha Muni.
পঞ্চক্রোশ পরিক্রমা করলে ভক্তবৃন্দরা তারা মানে কি সুফল পাবে, মানে কেন
তারপরে যখন মিশ্র পুরন্দর অর্থাৎ
হ্যাঁ,
জরুরি?
জগন্নাথ মিশ্র পরলোক গমন করলেন, শচীমাতা আবার গঙ্গাদাস পণ্ডিতের কাছে মহাপ্রভুকে
মূলত এই পরিক্রমা করলে পঞ্চক্রোশ, ষোলো ক্রোশ বা অষ্টক্রোশ পরিক্রমা করলে কি হয়, মহাপ্রভু খুব খুশি হয় এবং
আচ্ছা,
পুনরায় কিছুদিন মানে কিছুদিনের
মহাপ্রভু সন্তুষ্ট হয়, কৃষ্ণ প্রেম প্রদান করে থাকেন।
হরি বল,
এবং এই পঞ্চক্রোশ পরিক্রমার এটা তো খুব সুন্দর, একাদশীতে মহাপ্রভু একাদশীতেই করতেন।
After uh, Jagannath Mishra left this world,
Hari বল।
এই জন্য আমাদের গুরুদেব শ্রী শ্রী
uh, Sachimata
হ্যাঁ
Jayapataka Swami Guru Maharaj তথা মায়াপুর কর্তৃপক্ষ
again admitted
হ্যাঁ
চান যে একাদশীতে প্রতি বছরে পরিক্রমা করা।
Nimai Pandit, Nimai to the uh, school of Gangadas Pandit.
কিন্তু Mahaprabhu Guru Maharaj বলছিলেন যে এই আপনার একাদশীতে পরিক্রমা করেন, আর এর বাদে ওই পঞ্চক্রোশ পরিক্রমা কেউ আমাদের বহুত ভক্ত, কিছু কিছু ভক্ত আছে প্রতিদিনও করে, যেরকম
তখন মহাপ্রভু এত পড়াশোনাতে মন মন দিলেন যে সারা দিন সকালবেলা যখন ভোর প্রাতকালে উনি
হ্যাঁ হ্যাঁ,
বৃন্দাবনে করে থাকে। আর এর আরেকটা মাহাত্ম্য আছে, কেউ গৌর পূর্ণিমা দিন করতে পারে।
আসতো, সারাদিন গঙ্গাদাস পণ্ডিতের এই স্কুলে এখানেই থাকতো।
গৌর পূর্ণিমা দিন শাস্ত্রে বলা হচ্ছে কেউ পঞ্চক্রোশ পরিক্রমা করে,
At that time, Lord Chaitanya became immersed in study
পঞ্চক্রোশ পরিক্রমা।
গঙ্গাতে স্নান করে মহাপ্রভুর মানে পূজা করে এবং এই দিন ওই মহাপ্রভু ধামে থাকলে সে Gauranga Prem, Krishna প্রেম লাভ
that he would come in the morning and he would remain here the whole day. শুধু প্রসাদ খাওয়ার জন্য বাড়িতে যেত। He would only go
Hari বল
করবে।
home to take prasad.
Gauranga.
আবার প্রসাদ খাওয়া হয়ে গেলে আবার ফিরে আসতো।
অসংখ্য ধন্যবাদ প্রভু, আমাদেরকে অনেক মূল্যবান মূল্যবান information দিয়েছে।
As soon as he would come back to the school, অত্যন্ত সুন্দর
তো অসংখ্য ধন্যবাদ প্রভু,
হরে কৃষ্ণ,
মহাপ্রভুকে দেখতে তখন Lord Chaitanya was the exquisitely beautiful.
আপনাকে এত সুন্দর সবার জন্য সময় বের করে এত ইনফরমেশন দিলেন। তো আপনারা সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট Share করবেন। আর আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।
ললাটে শোভয়ে ঊর্ধ্ব তিলক সুন্দর।
হরে কৃষ্ণা।
হরে।